দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে রাজধানী কিন্তু রাজধানীতে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টিতে ভিজেই রিক্সা চালক যারা রয়েছেন তারা কিন্তু রাজধানীতে চলাচলরত যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন। স্বস্তির এই বৃষ্টিতে অস্বস্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সমস্ত শিক্ষকরা, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করছেন তারাও কিন্তু বেশ বিপাকে পড়েছেন। মুষলধারে বৃষ্টির কারণে তারা কিছুটা বিপাকে পড়েছেন। স্বস্তির এই বৃষ্টিতেও অস্বস্তি সৃষ্টি করেছে আন্দোলনকারী শিক্ষকদের মধ্যে। আপনারা দেখছেন বৃষ্টির মধ্যেও কিন্তু শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন। তেরো অক্টোবর থেকে দীর্ঘ বিশ দিন খোলা আকাশের নিচেই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা অবস্থান করছেন এবং আজ কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টি উপেক্ষা করেও শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা মেট্রো রেলের সিঁড়ির নিচে অবস্থান নিয়েছেন এবং ট্রিপলের নিচে অনেকে কিন্তু আশ্রয় নিয়েছেন। আমরা দেখেছি দুপুরের পর থেকেই রাজধানীর আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং বিকালে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখেছিলাম এবং এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং এই বৃষ্টির মধ্যেও আন্দোলনরত শিক্ষকরা তারা তাদের আন্দোলনের জায়গাতেই অবস্থান করছেন এবং যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারাই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এমন ঘোষণা তারা কিন্তু দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বস্তির এই বৃষ্টিও অস্বস্তি তৈরি করেছে আন্দোলনকারী শিক্ষকদের মাঝে। বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা মেট্রো রেলের সিঁড়ির নিচে অবস্থান নিয়েছেন। দীর্ঘ বিশ দিন যাবৎ তাদের আন্দোলন চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং এই বৃষ্টির মধ্যেও যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, রিক্সা চালক রয়েছেন, তারা কিন্তু বৃষ্টিতে ভিজেই যাত্রীদেরকে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু পৌঁছে দিচ্ছেন। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এর আগে আমরা দেখেছিলাম আবহাওয়া পূর্বাভাসে রাজধানীতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছিল এবং তার ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজধানীতে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যেও রিক্সা চালক যারা রয়েছেন তারা তাদের রিক্সার প্যাডেল কিন্তু থামাননি। রাজধানীতে চলাচলরত মানুষকে এক স্থান থেকে অপর স্থানে পৌঁছে দেওয়ার জন্য তারা রিক্সার প্যাডেল তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। বৃষ্টিতে ভিজেও তারা চলাচল করছেন। অনেকেই মেট্রো রেলের নিচেই আশ্রয় নিয়েছেন এবং সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন আন্দোলনরত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। তারা দীর্ঘ বিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ দাবিতে অবস্থান করছেন। বৃষ্টির কারণে তারা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছেন এবং মেট্রো রেলের নিচে তারা কিন্তু আশ্রয় নিয়েছেন। সে দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন শিক্ষকেরা এই বৃষ্টি উপেক্ষা করেও আন্দোলনের মাঠ তারা কিন্তু ছাড়েননি। তারা মেট্রো রেলের সিঁড়ির নিচে অবস্থান করছেন এবং কিছুক্ষণ আগে আমরা শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে ঝড় বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করেও তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং দাবি দেওয়া না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে।